বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট তিনটা ইনডিফিনিট একই সূত্রে এর চেনার উপায়, বাংলায় চেনার উপায় এবং এর উদাহরণ, স্ট্রাকচার, হাঁ বোধক, না বোধক ও প্রশ্নবোধক একইভাবে একই স্টাইলে শিখবো বন্ধুরা। হ্যাঁ, একই স্টাইলে আমরা কন্টিনিউয়াস, পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস শিখতে পারি। তো আজকে চলুন আমরা ইনডিফিনিট নিয়ে কথা বলি। ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট দেখুন, present one, present past one, future one মানে ইনডিফিনিট। দেখুন চেনার উপায় বাংলায় অ, এ, ও, অন্তস্থ অ, হ্রস্ব ই, ল লেলাম ত তে তাম, বাবে, ববে, বাবেন, এভাবে প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচারে বাংলায় চেনার উপায় থাকে। বাংলা ক্রিয়া শেষে এই চেনার উপায়গুলো থাকে, এগুলো আমরা জানি। যারা ডিটেলস সেন্স শিখেছেন তাদের জন্য সংক্ষেপে মনে রাখার এই টেকনিকটুকু কাজে লাগানোর জন্য আজকের এই ভিডিওটি উৎসর্গ করছি তাদের জন্য। বন্ধুরা দেখুন একটি উদাহরণ হাবুদ বাক্যে, আমি স্কুলে যাই, এটাই পাস্ট হয়ে গেলে আমি স্কুলে গেলাম বা যেতাম, ফিউচার হলে আমি স্কুলে যাব। বন্ধুরা দেখুন উদাহরণ, I go to school, I went to school, I shall go to school. Go to school, এখানে দেখুন structure subject plus verb one plus others, এখানে এস বাই এস এর ফাংশন আছে। যদি subject third person singular number হয় তাহলে মূল ভাষাতে এস বাই এস হয়ে থাকে। বন্ধুরা স্ট্রাকচার প্রায় একই, শুধু এখানে দেখুন ভার্ব টু হয়েছে, that means I went to school, subject verb two plus others. বন্ধুরা এখানেও ভার্ব প্রেজেন্ট ফর্ম হয়েছে, শুধু শ্যাল বা উইল হয়ে থাকে, সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus verb one plus others. এভাবে বন্ধুরা আমরা একই সাথে বাংলা উদাহরণ, ইংরেজি উদাহরণ এবং স্ট্রাকচারটা এভাবে খাতায় ছক আকারে প্র্যাকটিস করতে পারি। বন্ধুরা অবশ্যই খাতা এভাবে লম্বালম্বি করে না করে ফ্ল্যাটভাবে এভাবে করে নিয়ে ছক কেটে এভাবে চারটা টেকনিকেই শুধু বারোটা টেন্স আয়ত্ত করা যায়। এভাবে নেগেটিভ দেখুন, I do not go to school, I did not go to school, I shall not go to school. এভাবে বন্ধুরা do not এবং did not দিলেই past yeah present indefinite do not, এবং এটা ডাজ নটও হতে পারে যদি subject third person singular number হয়। এখানে বন্ধুরা সবসময় did not দিয়ে নেগেটিভ হয় এবং মূল ভার্বটা এখানে একটা প্যাচ আছে যে মূল ভার্বটা সবসময় বন্ধুরা প্রেজেন্ট হয়ে যায়, কেননা ডুটা এসে ডিড হয়ে যায় মানে পাস্ট হয়ে যায়, তাই দুটো ভার্ব পাশাপাশি পাস্ট হয় না। এই পাস্ট হওয়ার কারণে দুটা দুটা পাস্ট হওয়ার কারণে দেখুন মূল ভার্ব প্রেজেন্ট হয়ে থাকে। এরপরে দেখুন I shall not বা will not হতে পারে বন্ধুরা, এই সাহায্যকারীর সাথে নট বসে ভার্ব প্রেজেন্ট ফর্ম দিয়ে নেগেটিভ হয়ে যায়। প্রশ্নবোধক বন্ধুরা শুধু ডুকে সাহায্যকারীটাকে সামনে বসাইলে প্রেজেন্ট ইনডিফিনিটে প্রশ্নবোধক হয়ে যায়। Do I go to school প্রশ্নবোধক চিহ্ন দিতে হয়, did I go to school প্রশ্নবোধক চিহ্ন দিতে হয়। বন্ধুরা শ্যাল will সামনে বসিয়ে প্রশ্নবোধক হয়ে যায়, shall I go to school প্রশ্নবোধক চিহ্ন দিতে হয়। এভাবে বন্ধুরা আমরা স্ট্রাকচার ইচ্ছা করলে লিখতে পারি, আপনারা স্ট্রাকচারটা লিখে লিখে প্র্যাকটিস করবেন। বন্ধুরা আজকের এই টেকনিকে আমরা সামনের ভিডিওতে দেখব কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াস কীভাবে এই টেকনিকে করা যায়। এই টেকনিকে আমরা অবশ্যই টেন্সকে আয়ত্ত করব, বারবার এভাবে বিভিন্ন সেন্টেন্স বানাবো, বিভিন্ন পার্সন দিয়ে, বিভিন্ন সাবজেক্ট দিয়ে, ভার্ব দিয়ে, আর বারবার এই টেকনিকে প্রত্যেকটা ইনডিফিনিটের বাক্য বানাবো, প্র্যাকটিস করবো, বাক্য বানাবো আর প্র্যাকটিস করবো। নেগেটিভ, ইন্টারোগেটিভ প্রশ্ন, হ্যাঁ বোধক, না বোধক, প্রশ্নবোধক, তিনটা স্ট্রাকচারে বন্ধুরা এভাবে উদাহরণ স্ট্রাকচার উদাহরণ স্ট্রাকচার তৈরি করুন আর প্র্যাকটিস করুন। স্পিকিং, রাইটিংয়ে দক্ষ হতে হলে টেন্সের প্র্যাকটিস ছাড়া কোনো উপায় নেই বন্ধুরা। হ্যাঁ, সত্যি তাই। দেখা হবে কন্টিনিউয়াস পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের এরকম আরও সুন্দর নিয়মে, সুন্দর ভিডিওতে। সে অপেক্ষায় থাকলাম, সে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।